Good morning বন্ধুরা, আমি দীপা। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই আরও একবার welcome. তো এখন সকালবেলা, তো এখন বাজে সকাল আটটা। তো আমি আটটার সময়তেই রান্না বসিয়ে দিয়েছি। তোমরা জানো যে আমাদের সকাল সকালই রান্না হয়ে যায়, কারণ তোমার দাদা ভাই বাবা সবাই খেয়ে কাজে যায়, তো সেই কারণে। তো আজকে রান্না চাপাতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আজ ছিল মঙ্গলবার আর সোমবার রাতে যেহেতু তোমাদের দাদা ভাই গিয়েছিল কলকাতা, তো ওর আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো সেই কারণে রাতে শুতে শুতে প্রায় একটা কি দেড়টা বেজে গিয়েছিল। তো সেই কারণে সকালে উঠতে একটু লেট হয়ে গিয়েছে আর রান্না বসাতেও একটু লেট হয়ে গেল। তো সেই কারণে তাড়াহুড়োর মধ্যে সব কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি এদিকে। আর বরমশাই তো এখনও ওঠেনি, আর উঠলেই তাড়াহুড়ো লাগিয়ে দেয় যে তাড়াতাড়ি ভাত রান্না করো, খেয়ে বেরোতে হবে। তো এখনও ওঠেনি। আর আজকে আমি সকাল সকাল মাথায় স্নান করে নিয়েছি, কারণ কাল ছিল গ্রহণ, আর আজ এই এখন তো আমাকে গ্রহণ পালন করতে হচ্ছে। তো তেমন একটা নিয়ম ছিল না গ্রহণের, রাত্রিবেলায় ছিল, খেয়ে দিয়ে জাস্ট শুয়ে পড়েছিলাম। তো আর আমাদের এদিকে ছিল না গ্রহণ, তো সেই কারণে অতটাও বেশি মানতে হয়নি। তো জাস্ট তাও একটু মেনে নিলাম, কারণ একটা তো ভয় ভয় থাকে, তো সেই কারণে। তো তার জন্য সকাল সকাল উঠেই সব কিছু ধোয়া মোছা সব মায়ে করে দিয়েছিল, আর আমি সকাল সকাল উঠে মাথায় স্নান টান সেরে নিয়েছিলাম। আর এদিকে বাবা তরকারি টরকারি বনিয়ে দিচ্ছে, কারণ আমি এত নিচে বসে বনা টনা করতে পারি না, তো সেই কারণে। আর তাড়াহুড়োর কারণে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটা ইন্ডাকশানে আর একটা গ্যাসে। তো এই আলু ভাজাটা তোমাদের দাদা ভাই নিয়ে যাবে টিফিনে, তো সেই কারণে। আর আলু ভাজাটাও দরকার তাড়াতাড়ি। আর তোমাদের দাদা ভাই বলছিল যে তাড়াতাড়ি ভাত দাও ভাত দাও, তো আমি বলছি দাঁড়াও পাঁচটা মিনিট, তো দিয়ে তোমাকে দিচ্ছি। তো বলছে না দাও। দিয়ে তারপরে একটা কাজ চলে এলো ওর, তার জন্য কাজে বসে পড়লো ল্যাপটপ নিয়ে। তো আমি ভাব আমি বলছিলাম যে ইয়ার্কি করতে করতে যে আমিও মনে মনে ভাবছিলাম তোমার কিছু কাজ পড়ে যাক, তাহলে আমার রান্নাটাও একটু হয়ে যাবে।
তো বলছে তোমার জন্যই তাহলে হয়েছে, মানে এরকম রাগাবার জন্য বলছে যে তোমার জন্যই হয়েছে, তুমি ভাবছিলে যে তার জন্যই। আমি বলছি আমি তো জাস্ট এরকমই ভাবছিলাম, তো তোমার সত্যি সত্যি যে কাজ পড়ে যাবে। তো এটা নিয়ে খানিক কথা হচ্ছিলো। আর বলছিল যে তোমার জন্যই হলো, তুমি কেন ভাবলে বলো। আর আজকে আমি তাড়াহুড়োর মধ্যে কী কী রান্না করলাম চলো দেখিয়ে দিই। এদিকে মাছের টক হচ্ছে আম দিয়ে, আর আলু সেদ্ধ, শাক আর পটল আলু মাছ দিয়ে একটা ঝোল করেছিলাম, আর ঢ্যাঁড় ভেন্ডি সেদ্ধ, এগুলোই হয়েছিল। আর এখনই না লাইনটা পালিয়ে গেল, সেই জন্য ইন্ডাকশানে হচ্ছিলো, হতে হতে গ্যাসেই চাপিয়ে দিলাম। তো হোক, তোমাদের দাদাভাইও একটু খেতে পাবে সেই কারণে। আর ও বললো ভাত দাও, সেই জন্য ভাতটা রেডি করতে লাগলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম যে আমাকে একটু ভিডিও ধরে দাও, তো বলছে যে এখনই আমার তাড়া তাড়া লেগে আছে আর তুমি এখনই বলছো ভিডিও করে দিতে। সেই কারণে আমাদের মধ্যে একটু মানে ঝগড়া হলো যে আমি যখনই বলবো যে একটু ভিডিওটা ধরে দাও তখনই তুমি শুধু কাজ দেখাও, যখনই বলবো ভিডিওটা একটু করে দাও তখনই একটু কাজ দেখাবে। আর এখন যেহেতু ব্যস্ত আছে তো আরও বেশি রেগে গিয়েছে। আমি বললাম যাও, ধরে দিতে হবে না তোমাকে, আমি নিজে একা একা করে নেবো। তখন বলছে বেশ ঠিক আছে দাও দাও, দিয়ে আবার সেই জন্য ধরে দিয়েছিলো। আর এদিকে আমি ওর ভাতটা রেডি করে দিলাম। আর এখনও পর্যন্ত আমি আমার মাথার গামছাটা খুলতে পারিনি, মানে সময়ই পাইনি। সকালে এতটাই তাড়াহুড়ো হয়, মানে কি বলবো, নিঃশ্বাস নেওয়ারই সময় থাকে না, এমন এমন হয়। আর আজকে যেহেতু উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তো সেই কারণে আরও একটা আরও একটু দেরি হয়ে গেল। আর লাইনটাও না এ টাইমে মানে পালিয়ে যাচ্ছে, থাকেই না, লাইনটাও খুব ডিস্টার্ব করছে, তো সেই দিকেও একটু প্রবলেম। গ্যাস আছে কিন্তু গ্যাসে অতটাও করি না, যখন লাইন থাকে না তখনই গ্যাসে চাপাতে হয়, কী আর করার আছে। আর এদিকে টকটাও হয়ে গিয়েছিলো, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই বলছে এই টাইমেও ভিডিও করছো? তো চলো তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, এই ইন্ডাকশানটা ভালোভাবে মুছে সব কিছু মুছে টুছে গুছিয়ে দিই। আর হলুদ দাগ থাকলে মানে অতটাও ভালো লাগে না, দাগটা রয়েই যায়, তো সেই কারণে সঙ্গে সঙ্গে মুছে দেওয়াটা ঠিক। আর অনেকক্ষণ ধরে যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, তো শরীরটাও অনেকটাই খারাপ করতে লেগেছে। তাড়াতাড়ি গুছিয়ে দিয়ে কাজগুলো সেরে চলো একটু রেস্ট করব। আর এই ইন্ডাকশানে রান্না চাপালে না আমাদের এইখানে মিক্সিটাও থাকে, মিক্সিটাতেও প্রচুর পরিমাণে তেল চিটে পড়ে, তো সেই জন্য ভাবলাম মিক্সিটাও একবার মুছে দিই, তো মুছে দিয়েছি। আর মিক্সির একটা ঢাকনা আছে, তো ওই ঢাকনাটা আজকে কাঁচা হয়েছে, তো সেই কারণে মিক্সিটা একবার মুছে দিলাম। আর এদিকে সবারই খাওয়া দাওয়া করা কমপ্লিট, মানে বরমশাই আর বাবা দুজনেরই খাওয়া দাওয়া করা কমপ্লিট। তো বাসনগুলো গুটিয়ে টেবিলটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আমরা একটু পরে খাবো, এখন যেহেতু খিদে পাইনি, ডিম সেদ্ধ ডিম সেদ্ধ খেয়েছিলাম তো সেই কারণে। তো ওদের একটু বাসনগুলো ভালোভাবে মেজে ধুয়ে রেখে দিই, আর আমরাও একটু পরে খাওয়া দাওয়া করব। আর মায়ের যেহেতু শরীরটা একটু খারাপ, তো সেই কারণে মা অত কিছু পারছে না। আর আমি যেহেতু আমি রান্নাটাই করি, ধোয়া মোছা মাই করে দেয়, কিন্তু মায়ের শরীরটা খারাপ সেই জন্য এখন আর করে না, করতে পারছে না। বাবাতে আমাতে যেটুকু কাজ করা সেটুকু করছি। আর আমিও অত চাপ দিয়ে মানে কিছু কাজগুলো করতে পারি না, টুকটাক করতে পারি, কিন্তু বেশি চাপ টাপ দিয়ে অত কাজগুলো পারি না করতে, এখন আর করতে অসুবিধা হয় একটু। আর বেশি চাপ দিয়ে কাজ করার পর যদি জোর করে কাজ করি না কিছু, তাহলে পেটে মানে ব্যথা করতে লাগে, কেমন একটা অস্বস্তি করতে লাগে, তো সেই কারণে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে অত কোনো প্রবলেম হয় না, কিন্তু মাঝে মধ্যে মাথাটা একটু ঘুরে আসে, তো সেই কারণে একটু রেস্ট নিই, তারপরে আবার কাজ করি, এরকমভাবেই করি। তো কী করার আছে, আর কিছু তো করার নেই, কাজ করতেই হবে। আর আমি না রান্না করতে করতে বেসিনের মধ্যে মানে টুকটাক করে সব কিছু ধুয়ে নিই, যার তার জন্যই আমার বেশি বাসন থাকে না, যে কটা থাকে সে কটা অল্পই বাসন থাকে। আর তারপরে বেসিনটাও একটু ধুয়ে মুছে দিলাম। আর এ দেখো আমাদের বেসিনের চারপাশে রং করা ছিল তো, আর রংটা না উঠে গেছে, মানে জল পেলেই উঠে যাচ্ছে, কী রং করে দিয়েছে কে জানে বাবা, একটু জল পেলেই উঠে যায়। আর যদি আর এগুলো তেল চিটে না, এগুলো মানে জল পেয়েছে সেই জন্য রঙটা উঠে গিয়েছে, দিয়ে শানটা বেরিয়ে গিয়েছে, সেই জন্য কতটা দেখতে কতটা বিচ্ছিরি লাগে বলো, আমারও ভালো লাগে না দেখতে, সেই জন্য না আমি এইটা চিটিয়েছি। এটা অনেক ক বছর হয়ে গেল, সেখানে উঠেও যাচ্ছিলো। আর লালটা এই কদিনের মধ্যে লাগিয়েছি। আর এতক্ষণে আমি চুলটা আঁচড়ানোর সময় পেলাম, তো সেই জন্য চুলটা ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। আর আমার চুলের কী অবস্থা তোমাদেরকে আর কি বলবো, মানে মানে এখন আমি প্রেগনেন্ট, তো বলে যে জোড়া মাস এলে নাকি মাথায় শ্যাম্পু করতে নেই, নখ কাটতে নেই, এটা আমাদের এদিকে প্রচলিত। তো কে কে কতটা মানে জানি না, কিন্তু আমাদেরকে মানতেই হয়, কারণ মানতেই হয়। সেই জন্য আমার এখন জোড় মাস চলছে, তো সেই কারণে এখন আমি মাথায় স্নান করতে পারি না। যখন আবার বিজোড় মাস ঢুকবো তখন তখন মাথা শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো, সেই জন্য। আর এখন তো মাথায় তেল টেল নিতে হয়, তো আমার তেল না নিলে মাথাটাও অনেকটাই ঘোরে, তো সেই জন্য চুলটা প্রচণ্ড পরিমাণে চ্যাট চ্যাট করছিলো, কী বলবো, আঁচড়তেই ইচ্ছা করছিলো না, এতটাই বিরক্ত লাগে। তো কিছু করার নেই, যখন নিয়ম তখন মানতেই হবে, সবাই যখন মেনে চলে তখন আমাকেও মানতে হবে।
আর এখন রাত্রেবেলা তো আমি এদিকে মাছ ভাজবো, এটা খরচা মাছ আর পেঁয়াজে লঙ্কাতে ঝুরঝুরে করে ভাজবো, কারণ রাত্রেবেলায় আমরা এখন মানে জল দেওয়া ভাতই খাই, কারণ এতটাই গরম পড়েছে যে গরম ভাত খেতে আমার ভালোও লাগে না। তো সেই জন্য জল দেওয়া ভাতে এরকমভাবে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে ভাজলে বেশ ভালোই লাগে। আর এদিকে আলু ভাজাও হয়েছিল, আলুটা মা ভেজে দিয়েছিল, আর মাছটা বলেছিলাম যে আমিই ভাজবো, তো সেই কারণে এরকম আমার মাছ ভাজা করা কমপ্লিট। আর এই মাছ ভাজাটা খেতে এত সুন্দর লাগে। আর এদিকে তা করতে করতে দেখছি তোমাদের দাদা ভাই চলে এসেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।